আইনি সহায়তা আমি যদি তারা আদালতে আসে, আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো।
এবার কোটা নিয়ে মুখ খুললেন ব্যারিস্টার সুমন এবং শিক্ষার্থীদের আইনি সহযোগিতা করার আশ্বাস তিনি দিলেন। তবে এইখানে কিছু কথা বলেছেন তিনি। তিনি শিক্ষার্থীদের অন্ততপক্ষে এক মাস অপেক্ষা করতে বলেছেন। তিনি বলেন যে অন্ততপক্ষে এক মাস তোমরা ওয়েট করো এবং আদালত থেকে কি নির্দেশনা দেয় সেই মোতাবেক চলো। যদি তোমরা সেই নির্দেশনা সন্তুষ্ট না হও তাহলে তোমাদের সম্পূর্ণভাবে আইনি সহযোগিতা আমি নিজে করব এবং তোমরা যে তোমাদের quota andolon নিয়ে বের হয়েছ এটা তোমাদের ন্যায্য পাওনা, এটা সকলেরই পাওনা। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন এবার শিক্ষার্থীদের পক্ষে কথা বললেন নাকি বিপক্ষে কথা বললেন, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং হ্যাঁ, যেটা বললাম ব্যারিস্টার সুমন তিনি আসলে কোন দিকে কথা বললেন এইটা আপনাদের মতামত কমেন্টে লিখবেন। শিক্ষার্থীরা কিন্তু আহত হচ্ছে। এদিকে আজকে হেলমেট পরে কিছু ছাত্রলীগ বাহিনী তারা কিন্তু অস্ত্রশস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করেছে। এইটার তীব্র নিন্দা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভিডিও সম্পর্কে মতামত দিবেন চ্যানেলে।